সুন্দর করে বসে একটা উমরা একটা হজের সওয়াব পেয়ে যাবেন। আনন্দের দিন, খুশির দিন, একটা ঈদের দিন আপনার জন্য। আপনি কেন পিছিয়ে থাকেন? দুনিয়া ধরার চেষ্টা করেন, এই দুনিয়া সমস্ত কিছু ফাঁকি দেবে, ধোঁকা দেবে আপনাকে। ছেলে মেয়ে সবাই বলবে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবেন। ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি, সেদিন বলবে পালিয়ে যাবে সব পিতা মাতা, মা পালিয়ে পালিয়ে যাবে। যে মা সন্তানের অসুখ হবে সেজন্য তিনি বাপের বাড়িতে যায় না, বন্ধু বান্ধবের বাড়িতে যায় না, রোগ হবে, আসলে জ্বর হবে, ঠান্ডা লাগবে, নিউমোনিয়া হবে, সেজন্য যায় না। এত কষ্ট করেছে, সন্তানের অসুখ হলে মা সারা রাত কাঁদে আর বলে, আল্লাহ আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে বাঁচাও। সন্তান অ্যাক্সিডেন্ট হলে মা বাবার কলিজাই পালিজা থাকে না, সেই পিতামাতা সেদিন ভুলে যাবে সন্তানের কথা। সেই পিতামাতা বলবে, আমার সন্তান ছিল না, আমার ছেলে মেয়ে ছিল না, আমার কিচ্ছু ছিল না, দূর হয়ে যা, সুবহান সুবহান বলতে থাকবে। একটা নাকি সেদিন সংগ্রহ করা সম্ভব নয়। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইয়াকবালু। সেই দিনকে ভয় করো যেদিন কোনো সুপারিশ খাটবে না, কোনো বিনিময় খাটবে না, টাকা পয়সা চলবে না, অর্থ সম্পদ চলবে না, বাড়ি গাড়ি চলবে না, কিছুই চলবে না। সেদিন থাকবে শুধু নেকি আমল। আমল যদি খারাপ হয়ে যায়, এই কবরের ভিতরে এমন শাস্তি, ইজা উদরুল বাইতু আহাদুমা ইয়াকুলু মুনকার ওয়া নাকির, কবরের ভিতরে এমন ভাবে শাস্তি দেবে কানে শুনে না, চোখে দেখে না, আজওয়াদান এমন লোহার হাতুড় দিয়ে আঘাত করবে, পাহাড়ের উপর আঘাত করে পাহাড় ধূলিসাৎ হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমন ভাবে ইম্মা ইলাল জান্নাতি ওয়া ইম্মা ইলান নারি ইলা ইয়াউমিল কিয়ামত, কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে এরকম শাস্তি চলতে থাকবে, চলতেই থাকবে। এক তারিখে আমি টাঙ্গাইলে প্রোগ্রামে প্রধান বক্তা প্রোগ্রামে বলেছিলাম যে কিয়ামতের দিন সর্বপ্রথম ওই আদমকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোমার সেই যৌবন কালটা, তোমার সেই মৃত্যুকালটা তুমি কোন কাজে খাটিয়েছো, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন কাজে খাটিয়েছো? আল্লাহ যদি বলে তোমার চোখের হিসাবটা দিয়ে যাও, তুমি এই চোখ দিয়ে কত কিছু দেখেছো, কত নারী নিয়ে তুমি চিন্তা ভাবনা করেছো, এই নারীদের পেট চিরে সংসার করবে, ছেলে হবে, কত কিছু চিন্তা করেছো, আজকে চোখের হিসাব দিয়ে যাও, জানার কাতার আজকে দাঁড়াতে হবে, এই চোখের জন্য কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। একটা নিয়ামতের কথা স্মরণ করো, এই চোখের হিসাব তুমি দিতে পারবে না। এই চোখের কি কাজ করেছো, চোখের হিসাব তুমি দিতে পারবে না। আল্লাহ যদি ধরে বসেন যে চোখের হিসাব দিয়ে যাও, পারবেন? ক্ষমতা আছে কারো? কারো বাবার ক্ষমতা আছে যে চোখের হিসাব দিয়ে যাবেন? দিয়ে যেতে পারবেন। চোখ দিয়ে তো কত কল্পনা করলেন, কত কিছু করলেন, এই চোখের হিসাব দিয়ে যেতে পারবেন।
কাজেই মরার পূর্বে একটু মরে যান, নিঃশ্বাস বের হওয়ার পূর্বে একটু খাঁটি মুসলমান হয়ে যান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফাত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, বাঁচতে পারবেন। আল্লাহ তো না করলেন যে খাঁটি মুসলমান না হয়ে আমার কবরে এসো না। কবরের ভিতরে কোনো বাড়ি গাড়ি নাই, টাকা পয়সা নাই, সেদিন থাকবে শুধু আমল। যখন কবরে রাখা হবে, মুমিন বান্দার সামনে যখন সব কিছু আসতে থাকবে, তখন আমল, সে মুমিন বান্দা বলবে যে এই দেখেন বাধা হয়ে গেল, সূরা মুলুক পড়েছে, বাধা হয়ে গেল, শাস্তি দিতে পারবে না, আড়াল হয়ে যাবে, সাপে দংশন করতে পারবে না, মাটি চাপা দিতে পারবে না, ফেরেশতা হাতুড়ি দিয়ে আঘাত করতে পারবে না, বাধা দিবে, আল্লাহর সামনে ঝগড়া করবে। আমল, আমল খুবসুরত হয়ে দাঁড়াবে, বলবে যে আমি তোমার আমল, তোমাকে মাটি চাপা দিতে পারবে না, সাপে দংশন করতে পারবে না, বিচ্ছুয়ে দংশন করতে পারবে না, তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না, আমি আমল কিয়ামত পর্যন্ত তোমার পাহারা থাকবো না। আমল যদি খারাপ হয়ে যায়, অবস্থা চূড়ান্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ বলছেন, ধরো পাপিষ্ঠকে, গলার ভিতরে বেড়ি লাগিয়ে দাও, নিচ থেকে আগুন দিয়ে তাদেরকে জ্বলন্ত শাস্তি দাও। 19 জন ফেরেশতা তাদেরকে শাস্তি দিতে হবে। কিয়ামতের দিন আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহর ফেরেশতারা হাজির হবে, সমস্ত কিছুর হিসাব হবে, একটা একটা করে হিসাব হবে, কেউ ছাড় পাবে না। ছাড় কেউ পাবে? কেউ ছাড় পাবে না। সেদিনকার জন্য চিন্তা করুন যে যেদিন মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ কেউ